আসসালামু আলাইকুম, welcome to Rebeka's cooking and daily life blog. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোলের ভর্তা। এখানে দেখতে পাচ্ছেন কাঁকরোল টুকরো করে কেটে নিয়ে এখানে হলুদ লবণ দিয়ে কাঁকরোলটাকে কিছুটা সেদ্ধ করে নিতে হবে, সেদ্ধর মতো অথবা মানে একটু তেলে নিতে হবে আর কি। এই যে এটাকে এভাবে সুন্দর করে টেলে নিতে হবে। এরপরে আর একটা পাত্রে এখানে কাঁচামরিচ, গোটা রসুন, এরপরে একটু চিংড়ি মাছ, এগুলো একসঙ্গে এগুলোকেও একটু সুন্দর করে টেলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটাকে সুন্দর করে এখন একটু হালকা একটু লাল লাল কালার আসছে, এটাকে টেলে নিয়ে এটার সাথে কাঁকরোলগুলোকে আবার দিয়ে এটা সব কিছু একসঙ্গে মিক্স করে সুন্দর করে এটা একটু ভেজে নিতে হবে। এরপরে এটা নামিয়ে ফেলে এটা কিছুক্ষণ ঠান্ডা করে এটাকে শিলপাটায় বেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারেও আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু ভর্তা যেহেতু ভর্তা অলওয়েজ শিলপাটায় বাটাটাই বেশি মজা হয়। এই যে এইভাবে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিতে হবে কিছু ধনিয়া পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিতে হবে কয়েক টুকরা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা এর সাথে সুন্দর করে বেটে নিতে হবে। এই যে আমাদের ভর্তা বাটাটা প্রায় শেষ। এভাবে পাটা থেকে সুন্দর করে এটাকে উঠিয়ে নিতে হবে। একটা পাত্রে নিয়ে এখানে আবার একটু সামান্য পরিমাণ লবণ আর সরিষার তেল দিয়ে এটাকে হাত দিয়ে সুন্দর করে মেখে ফেলতে হবে। এই যে ব্যাস আমাদের ভর্তাটা হয়ে গেল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।